আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আজকে আপনাদেরকে দিব আমরা যে ড্রেসগুলোর প্রাইস আটশো হাজার টাকা, এই ড্রেস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার। বাসায় সবসময় রাফ ইউজ করার জন্য, সবসময় পরার জন্য, ইনশাল্লাহ পরে যে কোনো জায়গায় যাওয়ার জন্য সব থেকে ভালো মানের কটনের মধ্যে কালামকারী এবং হচ্ছে জমজমের কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার ইনশাল্লাহ। যাও তো খুলো দেখি একের পর এক কালেকশন। তো যার লাগবে অনলাইনের মাধ্যমে যারা নিতে যাচ্ছেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, এক্ষুনি যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন, দোকান ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। এটা খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে অনেক আনকমন, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র কত? চারশো পঞ্চাশ টাকা অফার। দেখি প্যান্টটা দেখি, এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা এটা দুপাট্টা দেখাও, এই যে দুপাট্টাটা বোন এত সুন্দর রে আপু, এই যে দুপাট্টাটা ছয় হাতের সমান ওড়না, এত সুন্দর ড্রেস আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আরেকটা হলো চারশো পঞ্চাশ টাকা অফার পাচ্ছেন। দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। অনলাইন যারা নেবেন, এটা অনলাইনের জন্য বিশেষ করে অফারটা দিচ্ছি, অনলাইনে যারা নেবেন এক্ষুনি অর্ডার করে ফেলেন। এইটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার, কত যে সুন্দর কালার মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের কটন কাপড়, আপনি যতদিন মন চাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। সব আটশো হাজার টাকা থ্রি পিস আমরা চারশো পঞ্চাশ টাকা অফার দিয়েছি, চারশো পঞ্চাশ টাকা অফার দিয়েছি। এখান থেকে খুলো, চারশো পঞ্চাশ টাকা অফার দিয়েছি, বড় অফার বোন। আর আবারও বলি বোন, যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। এটা কি কালো? আল্লাহ কত সুন্দর, কত সুন্দর। পাশে কাপড় আমার মনে হয় পঞ্চাশ ষাট ষাট ইঞ্চির মতো কাপড় আছে পাশে, লম্বায় থাকবে আপনার পঞ্চাশ ইঞ্চির প্লাস, এত বড় পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দুপাট্টাটা, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার পাচ্ছেন। ঠিক আছে, আরেকটা খুলো, একের পর এক খুলতে থাকো, কালেকশন প্রচুর প্রচুর। আর আমি বলবো যে দোকানে আসতে, কারণ দোকানে আসলে আপনি অনেকগুলো দেখে, মানে হাজার হাজার পিস দেখে আপনি নিতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে যারা চাচ্ছেন এক্ষুনি এখান থেকে স্ক্রিনশট নেন, অনলাইনে অর্ডার করে ফেলেন। চারশো পঞ্চাশ টাকার এই ধামাকা কালেকশনটা আমরা আটশো হাজার টাকার এই রেড ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দুপাট্টা, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা। এইটা আরো সুন্দর, আল্লাহ এটা আরো সুন্দর। এটা দেখেন কালারটা কি করছে, কলিজা মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই আনকমন। চারশো পঞ্চাশ টাকার অফার, মাত্র চারশো পঞ্চাশ। এটা প্যান্টটা এবং দুপাট্টাটা খুলো, দুপাট্টা খুলো, অনেক অনেক ড্রেস আছে। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা বোন, এই যে দুপাট্টাটা অনেক দামি ড্রেস আপু, যে নিবে ওই আপুই লাকি যে এটা পেয়ে গেল চারশো পঞ্চাশ টাকার ড্রেস। ঠিক আছে, আরেকটা খুলো, চারশো পঞ্চাশ টাকায়, প্রত্যেকটার প্রাইস চারশো পঞ্চাশ। এটা আরো সুন্দর, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এত সুন্দর কালার, প্রিন্টটা দেখেন নিচে প্যানেল, স্লিপ এবং বডি সেই সুন্দর, চারশো পঞ্চাশ টাকায়। বোন এইসব ড্রেস কিন্তু আপনি বাজারে আটশো হাজার টাকা করে কিনতে হবে, তখন আপনি ঠকবেন। আপনি দেখা গেছে আপনার চারশো পাঁচশো টাকা আপনি নিজেই ঠকে গেলেন বাইরে থেকে কিনতে গেলে। তো আমরা শুধুমাত্র দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়। আপনার মনে করেন যে অন্য জায়গা থেকে কেনার থেকেই আপনার পাঁচশো টাকা সেভ, আপনি আমাদের থেকে কিনলে কেনার থেকেই আপনি পাঁচশো টাকা সেভ পাচ্ছেন। ঠিক আছে, এটা কিন্তু আরো সুন্দর, দেখেন এটা, এটা আরো চমৎকার। এই ড্রেস চাইলে কি এক হাজার টাকা সেল করা কোনো ব্যাপার? এক হাজার টাকা সেল করা কোনো ব্যাপার না, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা অফারে।
দ্রুত অর্ডার করে নিয়ে নেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। একটা কটনের আটশো হাজার টাকা দামের কটনের থ্রি পিস আমরা চারশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি। প্রচুর বোন, প্রচুর। শুধু স্ক্রিনশট নেন আর অনলাইনে অর্ডার করেন। অনলাইনে অর্ডার করার জন্য আবারও বলতেছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। এটা কিন্তু আরো চমৎকার, আল্লাহ আল্লাহ, এটা হচ্ছে কত চমৎকার, সেই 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 সুন্দর, ও হো সেই আনকমন। চারশো পঞ্চাশ টাকা বোন। এগুলা যার যে বোনরা এক পিস নেবেন এক পিসও নিতে পারবেন, দশ পিস চাইলে দশ পিস নিতে পারবেন, একশো পিস চাইলে একশো পিস নিতে পারবেন। আপনারা যার যত পিস মন চায় তত পিস নিতে পারবেন। কিন্তু বোনরা আপনি যখন এই ড্রেসগুলো দেখবেন, আর আপনারা ভিডিও তো যারা দেখতেছেন, ইনশাল্লাহ আমি বলবো যে যারা যে এক পিস নিবে ওই আপু চার পিস নিয়ে নিবে। এই, এই ড্রেসগুলা এত কম প্রাইসে এত ভালো মানের ড্রেস জীবন ইনশাল্লাহ আর কোনো জায়গায় পাবেন কিনা সন্দেহ আছে। এগুলো ভালো ড্রেস আমরা আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিচ্ছি। এটাও কালো কালার মধ্যে, কত সুন্দর কালার। এটার প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকার অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কয়েক হাজার পিস ডিজাইন, কয়েক হাজার পিস কালার। দেখি দুপাট্টা চারশো পঞ্চাশ টাকা, এটা সেম প্রাইস দুপাট্টা চারশো পঞ্চাশ টাকা। খুলতে থাকো, একের পর এক খুলতে থাকো, প্রচুর কালেকশন আছে। I high, এটা কি কলিজা মেরুন কালার?
কলিজা মেরুন।
আল্লাহ কি করছে, প্রত্যেকটা ড্রেসই তো চমৎকার, দেখার মতো, যেটা দেখি ওইটাই ভালো লাগে। মাত্র চারশো পঞ্চাশ টাকার অফার বোন, জলদি নেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না, চারশো পঞ্চাশ টাকা। বোন প্রচুর আছে বোন, আপনার যত পিস দরকার নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, যত পিস দরকার আপনি নিয়ে নিতে পারবেন, এত কালেকশন আছে। এটা খুলো তো একটু দেখি। দোকানে আসার ঠিকানা কিন্তু বোন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে নাম্বারের সাথেই। আর দোকানে আসার ঠিকানা আমি মুখে একবার বলে দিই আপনাদেরকে। ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। আবার বলে দিই, ঢাকা আসবেন, এলিফেন্ট রোড আসবেন, নূর ম্যানশন মার্কেটের চারতলায় উঠলেই আমাদের দোকান পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি। তো বোন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।